ইউক্রেনের পর রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি পুতিনও। কিছু ইস্যু নিয়ে আলোচনার প্রয়োজন জানালেন পুতিন। খুব শীঘ্রই ট্রাম্পকে ফোন করবেন পুতিন, এমনটাই জানিয়েছেন। এবং যেখানে যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন পুতিনও, বেশ কিছু ইস্যু নিয়ে আলোচনার প্রয়োজন এমনটাই জানাচ্ছেন পুতিন। ডিজিটাল হেড অর্পণ ঘোষ রয়েছেন ফোন লাইনে। অর্পণ দা, এ বিষয়ে Vladimir Putin তিনি কি বলেছেন?
দেখো ভাস্বতী, প্রথমেই জানিয়ে রাখি সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তিনি পরিষ্কার এক্সপোজ করে দিয়েছিলেন, রিভিল করে দিয়েছিলেন যে বাইডেন কিভাবে ইউক্রেনকে সহায়তা করেছে এবং মার্কিন কিভাবে মার্কিনীরা কিভাবে ইউক্রেনকে সহায়তা করে, এবং তার জন্য জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের কিন্তু প্রবল বাকবিতণ্ডা হয় এই যুদ্ধবিরতি তুলে নেওয়ার জন্য, যুদ্ধবিরতি তিরিশ দিনের জন্য তুলে নেওয়ার জন্য বহু জল গড়িয়ে যায়। এবং অবশেষে পরশুদিন ভারতীয় সময় বুধবার ভোরে ইউক্রেনের তরফ থেকে জানানো হয় যে আমেরিকা যে প্রস্তাব দিয়েছে সেখানে তিরিশ দিনের যুদ্ধবিরতিতে তারা সম্মত হচ্ছে, কিন্তু তারা তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে। রাশিয়া কি আদৌ যুদ্ধবিরতিতে সম্মত হবে? এই প্রশ্ন যখন ইউক্রেন তুলেছিল তখন কিন্তু গোটা বিশ্ব তাকিয়েছিল যে পুতিন আদৌ কোনো রকম কোনো পদক্ষেপ নেন কিনা বা রাশিয়া যুদ্ধবিরতি থেকে বিরত থাকে কিনা। এবং বৃহস্পতিবার রাতে ভারতীয় সময় আজকে শুক্রবার ভোরবেলাতে জানানো হয়েছে পুতিনের তরফ থেকে যে সাংবাদিক সম্মেলন করা হয় এবং তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন পুতিন যে আমরাও যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি রয়েছে, কিন্তু আমাদের দেখতে হবে যেন যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী শান্তির দিকে এগিয়ে নিয়ে যাক এবং আরো কতগুলি বিষয় রয়েছে যেগুলোর জন্য আলোচনা করার প্রয়োজন রয়েছে। আমরা এই বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করব এবং ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছে আইডিয়াটি সঠিক এবং এটাকে আমরা পুরোপুরিভাবে সমর্থন করছি। আমি মনে করি যে আমাদের মার্কিন সতীর্থদের সঙ্গে এই নিয়ে কথা হবে। এবং শেষে পুতিন জানিয়েছেন যে তিনি অবশ্যই যত দ্রুত সম্ভব ডোনাল্ড ট্রাম্পকে ফোন করবেন। তবে ভাস্বতী, এখানেই শেষ নয়, এই কথা বলার পর তিনি একটি লাইন অ্যাড করেন, সেখানে তিনি ধন্যবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি জানিয়েছেন যে এই যুদ্ধবিরতির জন্য যে সমস্ত রাষ্ট্র নেতারা অনেক সময় ব্যয় করেছে তাদের ধন্যবাদ, তার মধ্যে অবশ্যই Narendra modi রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো অর্পণ দা।